ওকে, দেখো ভাইয়া, আমাদের যে 3 নম্বর টাইপটা ছিল এইটা ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবো, হ্যাঁ। ওকে, এইখানে কপিকল কয়টা থাকবে? দুইটা। এইখানে কিন্তু কপিকল থাকবে দুইটা। ওকে ওকে, দেখো, ডান, এটা বড় করেই দিলাম, হ্যাঁ, এটা একটু বড় করেই দিচ্ছি। ওকে ডান। দেখো এইটা, আচ্ছা এইটা দেখো ভাইয়া, এইটা ধরলাম এমন ভরের বস্তু, এইটা ধরলাম হচ্ছে M2 ভরের বস্তু, আর এইটাকে ধরলাম M3। এইবার কিন্তু তিনটা বস্তু, হ্যাঁ, কপিকল কয়টা? দুইটা। তার মানে টান বল কয়টা পাবো? টান বল কিন্তু দুইটা পাবো। মনে রাখবা, খেয়াল রাখবা, আমি বলছিলাম যে কপিকল জয়টা টান বলও কিন্তু ততটাই পাবো। গুড। তাহলে প্রথম সেমভাবে দেখো, আমরা প্রথম যে ভিডিওতে দেখছিলাম সেইভাবেই প্রথমে যদি এমন বস্তুর কথা চিন্তা করি, আচ্ছা একটু দেখো তো, এটা একদম দাড়ি পাল্লার মতনই লাগতেছে, তাই না? M3-র ভরটা বেশি না M2 ভরের M2 বস্তুর ভরটা বেশি? দেখো এই কিন্তু নিচে নামতেছে, তার মানে দেখা যাচ্ছে M3 বড়, M2 ছোট। তাহলে এখানে শর্তটা একটু মনে রাখবো, এখানে প্রথমে বড় হবে M3, তারপর M1, এগুলো কিন্তু উলট পালটও হইতে পারে, হ্যাঁ, জাস্ট এইটার ক্ষেত্রে এটা শর্ত। তো দেখো প্রথমে আমরা M2 বস্তুর ক্ষেত্রে বের করব, সেমভাবেই M2 বস্তুর ক্ষেত্রে। ওকে, দেখো M2 ভরে বস্তু নিচের দিকে কি কাজ করবে? ওজন বল, সেম M2g, আর উপর দিকে কে কাজ করবে? টান বল। এখন কথা হচ্ছে ভাইয়া বড় কে? দেখো বস্তু কি নিচে নামতেছে? না, বাট উপরে তো উঠতেছে, তার মানে টান বল বড়, তার মানে টি বড় আর M2g ছোট, সমান M2a। কেন টু? যেহেতু বস্তুটা M2। ডান, M2 গেল, ডান, M2 গেছে। এইবার দেখো M1, এরপর কি আসে? M1, different colour দিয়ে দেখি। হ্যাঁ, M1 বস্তুর ক্ষেত্রে দেখো এইটা তো M2 ভর বস্তু, নিচে বস্তুর ভর, নিচে কে ক্রিয়া করবে? ওজন বল, তাহলে M1g নিচের দিকে। উপরের দিকে কি ভাইয়া? দেখো প্রতিক্রিয়া বল আর, যেটা কেটে যাবে, আমরা 2 নম্বর চিত্রে দেখলাম ভ্যানিশ হয়ে যাবে। বাট এইবার দেখো এই এমন ভরের বস্তুর সাথে এই দিকে একটা টান বল, মানে সুতার টান আছে, এই দিকে একটা সুতার টান, তার মানে সুতার টান দুইটা, তার মানে টান বল পাবো দুইটা। তাহলে টান বল কয়টা পাবো? দুইটাই পাবো। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো এই টান বল বড় হবে না এই টান বল বড় হবে? কথা তো বলতেই পারি, তাই না? দেখো এই বস্তুটা, মানে এই বস্তুটা M2 ভরের বস্তুটা উপরে উঠতেছে, তার মানে এই পাশ থেকে ধীরে ধীরে এইদিকে যাবে, গিয়ে এই দিকে যাইতে থাকবে, তাই না? আবার এখান থেকে এই দিকে যাইতে থাকবে। তোমরা কি বুঝতে পারতেছো? এইভাবে নামতে থাকবে, মানে বস্তুটা নামতে থাকবে। বোঝা কি যায়? আচ্ছা, মানে এই পাশে আসতে থাকবে। তাহলে দেখো এইটা যেহেতু একটা সুতা, এইটা হচ্ছে আরেকটা সুতা, তা এই সুতার টানকে ধরলাম T1, আর এই পাশের সুতাটার টানকে ধরলাম T2। তাহলে দেখো ভাইয়া বস্তু এমন ভরে বস্তুটা এই দিকে যাবে, তাই না? তার মানে বড় কে? T2। মানে বস্তু যাবে না, বাট এইখানে যে আমাদের তো ত্বরণ ক্রিয়া করবে, ত্বরণ তো এইদিকে, ত্বরণ ছিল এইদিকে, এই দিক থেকে এইদিকে আসবে, বাট অত পেঁচানোর দরকার নাই। আমরা বেসিক্যালি মনে রাখবো যে এই বস্তু উপরে উঠতেছে, তার মানে এই দিকে সরে যাবে, আর এই দিকে যদি সরে যায় তাহলে T2 কী হবে? বড়, আর T1 কী হবে? ছোট। তাহলে এটা করতেছে দেখো T2 বড় মাইনাস T1 ছোট সমান M A. তাহলে এম কোনটা হবে? M1 A, M1 বস্তু ক্ষেত্রে ডান। এবার আসি M3।
চলো ভাই দেখো, M3 বস্তুর ক্ষেত্রে এটা কি হবে? দেখো ভালো করে লক্ষ্য করো, M3 বস্তু নিচে কি কাজ করবে? ওজন। উপরে কি কাজ করবে? টান বল টি। বড় কে? MG নিচে নামতেছে, তার মানে M3G বড়, টান বল ছোট। এই দেখো টান বল ছোট সমান কি হবে? M3A। তাহলে সমীকরণ কয়টা পাইলাম ভাইয়া? দেখো এটা 1 নম্বর সমীকরণ ধরো, এটা 2 নম্বর, এইটা 3 নম্বর। তাহলে এই কপিকল থেকে আমাকে কি বের করতে হবে? একটা ত্বরণ, টান বল। আচ্ছা কি করলে বের হবে? দেখো 1 নম্বর, 2 নম্বর, হ্যাঁ দেখো 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর সমীকরণ আমরা যোগ করে দেব। তাহলে 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর যোগ 3, তিনটা যোগ করে দাও। আমি সমীকরণটা বসাই, দেখো দেখা কি যায়? হ্যাঁ যাচ্ছে। তাহলে টি মাইনাস M2G সমান M2A। 2 নম্বর সমীকরণটা কি ছিল? 2 নম্বর সমীকরণ হচ্ছে T2 minus T1 সমান M1A। Third 3 নম্বর সমীকরণ M3G minus T সমান হচ্ছে M3A। দেখো ভাইয়া এ কিন্তু পাইছি, তাই না? তিনটা যোগ করে দাও তো। দেখো মাইনাস টি প্লাস টি কাটে, আর কি কাটে? ও আচ্ছা, এই টানটা তো T2, তাই না? এই সুতার টান যদি T1 হয়, এই টান তো T2, তাহলে এখানে T2 হবে। এবার ঠিক আছে। ও এটা তো T1, প্রথম M2 T1, ওকে আশা করি বুঝছো। তাহলে এটা T1, এটা T2, এটা হচ্ছে T1। দেখো মাইনাস T2 plus T2 কাটে, মাইনাস T1 plus T1 কাটে। এই সুতার টান তো T1 এবং এই সুতা হচ্ছে টান হচ্ছে T2, কারণ সুতা হচ্ছে দুইটা, এই জন্য টানও পাবো দুইটা, বুঝছো? ওকে, তা থাকে কে কে দেখো তো, M3G, M3g minus M2g সমান, আচ্ছা তিনোটা যোগ হবে, দেখো এখানেও এ, এখানেও এ, এখানেও এ, আমি একবার এ কমন নিলাম, তাহলে M1 plus M2 plus M3। আশা করি বুঝতে পারতেছো, বোঝা কি যায়? আচ্ছা দেখো ভাইয়া, ত্বরণ কিন্তু অলরেডি বের করেই ফেলছি, কারণ ত্বরণের সঙ্গে M1 M2 M3 গুণ অবস্থায় আছে, জাস্ট এদিকে ভাগ করে দেবো, আর এখানে জি কমন নেব। তো সূত্রটা আমি এখানে লিখতেছি, এ সমান জি কমন নাও তো, এখানেও জি এখানেও জি, তাহলে জি কমন নিলাম, into M3 minus M2, M2 নিচে কে থাকে, দেখো M1 M2 M3 এর সঙ্গে গুণ, এদিকে এসে হবে ভাগ, তাহলে M1 plus M2 plus M3। এই আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ, অর্থাৎ কপিকল যে ত্বরণ আছে, এই দুইটা কপিকল থাকলে এর ত্বরণ হবে এটা। এবং ভাইয়া পরীক্ষার জন্য এটাই most important, very very important, এইটাই কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দেখো আমরা এই দুইটা কপিকল থাকলে যে ত্বরণ হবে তার সূত্র বের করছি। আচ্ছা কতক্ষণ সময় হলো? আচ্ছা ওকে ডান। তো ত্বরণ বের করে ফেলছি তাই না? এইবার দেখো তো আমাদের টান বল লাগবে। এখন লক্ষ্য করো এই সূত্রে আছে T1, তাহলে দেখো তো T1 টান বল কি বের করতে পারবো না? দেখো M2 ভর জানি, জি জানি, M2 জানি, বাট এটা জানি না, কিন্তু এ তো আমরা বের করে নিচ্ছি। এই এর মানটা এখানে বসিয়ে দিবা, বসিয়ে দিয়ে T1 পাবো। আর T1টা মনে রাখবা, এটা হচ্ছে প্রথম সুতা, এই সুতার টান বল। এখন পরীক্ষায় যদি বলে যে দ্বিতীয় সুতার টান বল বের করো, তখন কি করবা? দেখো তো এই সমীকরণটার দিকে লক্ষ্য করো, এখানে T2 আছে তাই না? তাহলে M3-র মান জানি, জি এর মান জানি, M3ও জানি, এর মান দেখো এইখানে বের করছি, এই এর মানটা এইখানে বসাবো, তাহলে টি এর মান পাবো। তা এই ছিল আমাদের কপিকল। আশা করি সবাই ভালো করে বুঝতে পারছো। কেউ যদি বুঝতে সমস্যা হয় কারো, আবার প্রথম থেকে একটু দেখবা, মোস্ট দেখো প্রথম ভিডিওটা দেখবা, প্রথম ভিডিওটা দেখলে এই যে আর দুইটা পার্ট করছি, আর কারো সমস্যা হওয়ার কথা না। তাই ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, ধন্যবাদ।